Spend good amount of time with your kids. এইটার কোনো বিকল্পই নাই। তুমি তোমার বুয়া দিয়ে, খালা মামা চাচা দিয়ে এইটা পূরণ করতে পারবা না। সোজা সাপটা কথা। গুড অ্যামাউন্ট অফ টাইম তোমাকে স্পেন্ড করতে হবে, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে। গুড অ্যামাউন্ট অফ বলতে আবার সেই প্রথম আলোচনায় চলে যায়, এটা বলছি না সব কিছু ছেড়ে দিয়ে এখানে, অবশ্যই তা না। জীবন শুধু সন্তান প্রতিপালনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, কিন্তু যে সময়টা আমরা তার কাছে আছি সেই সময়টা যেন কোয়ালিটি টাইম হয়। বাচ্চাদের সঙ্গে খেলতে হবে। একটা জিনিস দেখো, বাচ্চারা কিন্তু মোবাইল ফোনের চাহিদা নিয়ে জন্ম নেয় নাই, এটা বুঝতে হবে।
হুম।
তারা কোনো চাহিদা নিয়ে জন্ম নেয় নাই। হ্যাঁ, এই চাহিদাগুলো মানুষের ফিতরাত, ভালোবাসা, নিরাপত্তা, স্নেহ, তাই না? সো মোবাইল ফোন দিতে কোন বাচ্চা মোবাইল ফোন চেয়েছে বলো তো?
কেউ চায় না।
কেউ চায় নাই। এটা আমরা তাদেরকে বুঝিয়েছি যে এটা নাও, এটা ধরো। ওই যেটা আমি উদাহরণ দিলাম না, নানা দাদারা হ্যাঁ মোবাইল নেবে, মোবাইল নেবে, আর তারা চোখের সামনে দেখছে যে সবাই তো এটা নিয়ে এনগেজ থাকে, this must be interesting. No doubt mobile phone আসলে ইন্টারেস্টিং, এখানে সাউন্ড আছে, কালার আছে, এটা মানে তাই না, অনেক মজার মজার কার্টুন হয়। কিন্তু আমরা ওদের সামনে এটাকে আরও ইন্টারেস্টিং করে তুলে দিয়েছি, ওদের হাতে তুলে দিয়ে। সো মোবাইল ফোন দেওয়া যাবে না, ট্যাব দেওয়া যাবে না। এবং দেখো আমার পরিবারে কি করেছে যদি বলি, সেটা হচ্ছে যে তারা এই মোবাইল ফোন পায় নাই। আমি খেলেছি অনেক, অরিগামি করেছি, এটা ওটা বানিয়েছি, এখন আসলে মনেও পড়বে না, আমি যদি লিস্ট করে আনতাম ভালো হতো। ইভেন মনে করো ভাইয়া বলি, টয়লেট পেপার রোল আছে না, টয়লেট পেপার শেষ হয়ে গেলে রোলটা থাকে না, এই রোলগুলো ওদেরকে বলেছি কয়েকটা জমাও, আমরা ইন্টারেস্টিং জিনিস বানাবো। খেয়াল করেছো? সিম্পল টয়লেট পেপার রোল যেটা আমরা ফেলে দিই, ওরা জমালো, এটা দিয়ে পরে ওদের সঙ্গে ক্রিয়েটিভ কাজ করেছি। ইভেন মনে করো আমরা যে ড্রেস পরি, ড্রেসের পিছনে অনেক সময় ট্যাগ থাকে না, যে ট্যাগগুলো চুলকায়, কোনো কোনো ট্যাগ বড় থাকে, আবার ড্রেস কিনলে সুতা দিয়ে ঝুলানো একটা বড় ট্যাগ থাকে, এগুলো পর্যন্ত কেটে বলেছি এগুলো রাখো, একদিন ইন্টারেস্টিং একটা কাজ করব।
হুম,
খেয়াল করো, আমি হাজার হাজার টাকার আমাকে যে কি বলবো খেলনা কিনতে হয়েছে, not necessary. ওদের সঙ্গে আমি প্রচুর জিনিস বানিয়েছি, শুধু তুমি colourful papers, glue, scissors, buttons, clothes, এইসব দিয়েই ঘরে যে জিনিসগুলো তুমি ফেলে দিতে চাও সেগুলো দিয়ে you can spend good amount of time with them.
হুম।
ওরা জীবনে কমপ্লেন করবে না, আব্বু টয়লেট পেপার রোল দিয়ে আমার সঙ্গে কেন খেলছো, ছি, ওদের তো কোনো চাহিদা নাই।
এক্সাক্টলি। আসলে ওরা নতুন কিছু চায় আসলে।
রাইট you আর, ঠিক আছে, হ্যাঁ, ওরা এটা বলবে না যে আব্বু আমাকে ট্যাব দাও।
হুম।
If you can make it interesting, they will enjoy it, that's it. আমার বাচ্চাদের ক্ষেত্রে যেটা হতো, ওর আম্মু অনেক সময় ওর খালাকে নিয়ে হয়তো বা কোথাও যাবে, শপিংয়ে যাবে, বাচ্চারা কিন্তু মার্কেটে যেতে পছন্দ করে। আমার বাচ্চারা কখনো চায় নাই, আম্মু তুমি যাও, তুমি যাও, আমি যাবো না, আব্বুর সঙ্গে বাসায় থাকবো ছুটির দিনগুলো, কারণ ওরা জানে আব্বু মজার কিছু করবে।
That's it. এবং আসলেও আমি ছুটির দিনগুলো তো আরও বেশি, সপ্তাহে দুদিন ছুটির দিন আরও বেশি, মানে বলতে পারো যে 7-8 ঘন্টাই হয়তো মজার কাজই করছি। হ্যাঁ, যাদের এত সময় দেওয়ার ফ্লেক্সিবিলিটি নাই, আমি বলবো না আমি 7-8 ঘন্টা দিয়েছি বলে তোমাকেও দিতে হবে। হ্যাঁ, এক একজনের বললাম না সামর্থ্য এক এক রকম, কিন্তু গুড কোয়ালিটি টাইম দিতে হবে, that's it. হ্যাঁ, আচ্ছা শেষ হয়নি এখনো, শোনো।